মাকে। তো শিয়ালদা স্টেশনে বাবা স্ট্রোক হয়েছিল, আমি বুঝতে পারিনি সেটা, কারণ আমি তো জানি না স্ট্রোকের সিমটমস কি। সেই অবস্থাতেই আমরা তারাপীঠ গেছিলাম। ট্রেনে ভাবছিলাম বাবাকে নিয়ে বোধহয় ফিরতে পারবো না, বাবার এরকম পরিস্থিতি হয়েছিল। আর ট্রেনে তখন কিছু করার ছিল না, মাও দিশাহারা, কারণ আমরা দেখিনি স্ট্রোকে কি হয়, জানি না, আমাদের জ্ঞান নেই সেই বিষয়ে। সেইভাবে একদম লুজ মোশন, খুব খারাপ অবস্থা হয়েছিল বাবার। যাই হোক, তারপরে মায়ের আশীর্বাদে, বা হোটেলেই ছিল বাবা, মায়ের মন্দিরে গিয়ে আমি বাইরে গিয়ে আমি বললাম যে বাবাকে যেন সুস্থ করে ফিরিয়ে নিয়ে যেতে পারি এবং বাবা যেন ভালো হয়ে যায়। এবং একই জায়গায় দাঁড়িয়ে আমার কাস্টিং হয়েছিল। খুব মন খারাপ হয়েছিল যখন সেই সিরিয়ালের পোস্টারগুলো, হোর্ডিংসগুলো দেখছিলাম শহরে, যখন আমি শুটিংয়ে যাচ্ছিলাম মিঠিঝোরা শুটিংয়ে, এবং দেখছি সেই হোর্ডিংগুলো পড়েছে। খুব মন খারাপ হচ্ছিল যে কেন এই সিরিয়ালটাতে আমাকে নেওয়া হলো না, বা কেন আমি এই সিরিয়ালটাতে নেই, আমারও তো হোর্ডিং পড়তো, কেন নতুন সিরিয়ালে আমি ঢুকলাম না, কেন একটা রানিং প্রজেক্টে আমি ঢুকলাম, মিঠিঝোরা যেখানে 3 মাস অলরেডি তখন চলছিল, আমি সেখানে কেন জয়েন করলাম। আজকে সেই সিরিয়ালটা 3-4 মাসে বন্ধ হয়ে গেছে, আর আমাদের মিঠিঝোরা এখনও চলছে সাকসেসফুলি, এত রেটিং, এত জনপ্রিয়তা, রাই অনির্বাণ অনির্বাণ, হ্যাঁ, আজকে 1 বছরের ওপরে আমি কাজ করছি, আমার 1 বছর কমপ্লিট হয়ে গেল মিঠিঝোরায়। যদি সেই সিরিয়ালটাতে যদি আমি কাস্ট হতাম, তাহলে আমার 3 মাসে আমার সিরিয়ালটা বন্ধ হয়ে যেত। আমি শুধু ঈশ্বরকে ভালোবাসলে হবে না, ঈশ্বরও আমাকে ভালোবাসে।
হ্যাঁ, ভালোবাসে, ভালোবাসে, ভালোবাসে। কি বলবে বলো আজকে?
এটাই বলবো যে আমি তো ভীষণভাবে ঈশ্বরে বিশ্বাসী, এবং আমি সত্যি কথা বলছি একদম মন থেকে, আমি মসজিদের পাশ দিয়ে গেলেও আমি নমস্কার করি, ঠিক আছে, আমি চার্চের পাশ দিয়ে গেলেও নমস্কার করি, আমি মন্দিরের পাশ দিয়ে গেলেও আমি নমস্কার করি, ইনফ্যাক্ট আজানও যখন আমার কানে আসে আমি নমস্কার করি। কারণ আমার এটাই মনে হয় যে ঈশ্বর বিভিন্ন রূপে বিভিন্ন সময়ে এসেছিলেন এবং মানুষকে ওই যা হয় মার্গদর্শন করানো, সেটা করেছিলেন। তো মানে ঈশ্বরের বিভিন্ন রূপ, বিভিন্ন সময় আমরা বিভিন্ন রূপে তাদেরকে পুজো করি, মানি, বিশ্বাস করি। কিন্তু আমার এটা বিশ্বাস যে ঈশ্বর আছেন এবং তিনি সবাইকেই দেখছেন। অনেকে এটা অভিযোগ করে, কমপ্লেন করে যে যদি ঈশ্বর থাকেন তাহলে কেন আমার এই অসুখটা হয়েছে, হ্যাঁ এত দুঃখ কেন।
এত দুঃখ কেন?
হ্যাঁ, আমি বলবো যে সব কিছুর পেছনেই কিন্তু কারণ থাকে। খুব ডিপে যদি যাই তাহলে তো আরও অনেক গভীরে চলে যেতে হবে যে আত্মা কখনো মরে না, আত্মার অনেক জন্ম হয়, এগুলো আগের জন্মের আমরা কিছু কর্ম থাকে যেগুলোর ফল আমরা এই জন্মে ভোগ করি। হ্যাঁ, না হলে দেখবেন যে অনেক সময় অনেক মানুষ জীবনে কিছুই করে না কিন্তু প্রচুর সাফল্য পায়, প্রচুর সাফল্য পায়। তখন মানুষ ভাবে যে আমি এত পরিশ্রম করছি, এত খাটছি, আমি পাচ্ছি না, ও বিনা পরিশ্রমে এত কিছু পেয়ে যাচ্ছে, কি করে, কেন, ওয়াই?
এটা একটা বড় প্রশ্ন, মানলে মানতেই পারেন, না মানলে না মানতে পারেন, কারোর কিচ্ছু এসে যাবে না। যে বড় হওয়ার সে বড় হবেই, কারণ হয়তো সে আগের জন্মে এত পরিশ্রম করেছিল যেটা আপনি এই জন্মে করছেন পাচ্ছেন না, আপনি সামনের জন্মে পাবেন। তখন আপনাকে দেখে অন্য লোকে ভাববে যে এই কি করে পাচ্ছে, কারণ আপনি তো এই জন্মে অতটা কর্ম করছেন, আপনি ফলটা পাচ্ছেন না, ওগুলো সব থাকছে ব্যালেন্স। হ্যাঁ, ওই যেরকম হয় না ডেটা ব্যালেন্স, ব্যালেন্স থাকে, আমরা পরে সেটাকে ইউটিলাইজ করি, সেম, একদম সেম, মানুষের জীবনও তাই হয়। আর বিজ্ঞান বলে যে আমাদের ভেতরে যে আত্মাটা আছে সেটা একটা এনার্জি, একটা ফর্ম অফ এনার্জি। তো energy can neither be created nor be destroyed, ঠিক আছে? মানে ওটা কখনো মরে না, ওটার আকার চেঞ্জ করে, হয়তো আমার শরীর থেকে বেরিয়ে গিয়ে অন্য একটা শরীরে যাবে। তো হয়তো এই যে আমি ধরুন প্রচুর পরিশ্রম করছি, কিন্তু সেই অনুযায়ী ফল পাচ্ছি না, কিন্তু সেগুলো থেকে যাবে, সেগুলো পাবো আমি পরে। তো যাই হোক, এগুলো অনেক ডিপের আলোচনা, এত তো বলা যাবে না এখন। কিন্তু আমি এটাই মনে করি যে যাই হয় ভালোর জন্য হয়। সেই মুহূর্তে আমাদের খারাপ লাগে, হয়তো আজকে ধরুন আমার একটা কাজ হবে হবে, বা আপনাদেরও হয় সবার, সেটা হয়তো একটা কাজ একদম হয়ে গেছে, শিওর শট, এই তো হবে হবে, ফাইনাল সব কিছু ঠিক আছে, লাস্ট মোমেন্টে গিয়ে কাজটা চলে যায়, হয় না, কাজটা নষ্ট হয়ে যায়। তখন আমরা ভাবি যে এটা কেন হলো, মন খারাপ হয়, 2-3 দিন থাকে, সেই মন খারাপটা নিয়ে আমরা 2-3 দিন থাকি, কিন্তু ঠিক তার পেছনে কারণ থাকে, সেই মুহূর্তে আমরা বুঝতে পারি না। 1 বছর, 2 বছর বা 6 মাস, 7 মাস, 5 মাস পরে গিয়ে দেখবেন যে ভাগ্যিস ওই কাজটা আমি পাইনি তখন, তার জন্য পরে পরে আমি একটা বেটার কাজ পেয়েছি তার থেকে, বা সেই কাজটা না হওয়ায় আমার জীবনে ভালোই হয়েছে, ওটা পেলে বরং হয়তো খারাপ হতো। হয় না অনেক সময় আমরা ট্রেন মিস করে হয়তো আমাদের অনেক একটা ভালো কিছু হয়ে যায়।
হ্যাঁ, ভালোই হয়।
হ্যাঁ, আমরা হয়তো ট্রেন মিস করলাম, হ্যাঁ আমরা হয়তো ট্রেন মিস করলাম, আমাদের স্টেশনে প্রচুর মন খারাপ করলাম, ট্রেনটা মিস করলাম, হে এখন কি হবে, কি করে আমরা বেড়াতে যাবো, বেড়াতে যাবো।
সেই সময় আমরা দোষারোপ করি।
ঠিক সেই সময় আমরা আমাদের খবর পেলাম যে বাড়িতে কেউ অসুস্থ, ঠিক আছে। তো সব কিছুর পেছনে একটা কারণ থাকে এবং ঈশ্বর আছেন, ঈশ্বর সব কিছুই কারণে করেন, মানে কি বলে অকারণে কিছুই করেন না। এবং মায়ের আমি খুব ভক্ত, কারণ কিছু কিছু জিনিস আমার জীবনে একদম অলৌকিকভাবে ঘটেছে, মানে একদম ম্যাজিক, মানে আমি নিজেও বিশ্বাস করতে পারি না সেগুলো। আমি বাবাকে তারাপীঠে নিয়ে গেছিলাম, বাবাকে মাকে। তো শিয়ালদা স্টেশনে বাবা স্ট্রোক হয়েছিল, আমি বুঝতে পারিনি সেটা, কারণ আমি তো জানি না স্ট্রোকের সিমটমস কি। সেই অবস্থাতেই আমরা তারাপীঠ গেছিলাম। ট্রেনে ভাবছিলাম বাবাকে নিয়ে বোধহয় ফিরতে পারবো না, বাবার এরকম পরিস্থিতি হয়েছিল। আর ট্রেনে তখন কিছু করার ছিল না, মাও দিশাহারা, কারণ আমরা দেখিনি স্ট্রোকে কি হয়, জানি না, আমাদের জ্ঞান নেই সেই বিষয়ে। সেইভাবে তারাপীঠে আমরা পৌঁছই এবং সেটা জানি না, আমার তো মনে হয় স্ট্রোকই ছিল, কারণ বাবা সেন্স হারিয়ে ফেলেছিল, বাবা সেন্স কাজ করছিল না। যাই হোক, সেখানে গিয়ে ওষুধপত্র নিয়ে এসে বাবার একদম লুজ মোশন, খুব খারাপ অবস্থা হয়েছিল বাবার।
যাই হোক, তারপরে মায়ের আশীর্বাদে বা হোটেলেই ছিল বাবা, মায়ের মন্দিরে গিয়ে আমি বাইরে গিয়ে আমি বললাম যে বাবাকে যেন সুস্থ করে ফিরিয়ে নিয়ে যেতে পারি এবং বাবা যেন ভালো হয়ে যায়। তো বাবাকে ভালো করে আবার ওখান থেকে ঘুরিয়ে নিয়ে এসেছি বাবাকে। বাবা এখন ভালো আছে, অনেক ভালো আছে। হ্যাঁ, তো তারপর থেকেই বাবার কলকাতায় আসা অনেকটা কমে যায়। তো ওটাই বলছি যে এটা তো একটা অন্য ঘটনা বলে ফেললাম, এই প্রথম আমি শেয়ার করলাম মানে ক্যামেরায়। এটা আমি, মা আর আমার ফ্যামিলি ছাড়া আর কেউ জানে না। আর বাকি হলো যে মায়ের আশীর্বাদ না থাকলে আজকে আমি যেই জায়গায় আছি, যে যা করছি না করছি, যা করে যে সাকসেস যতটুকুই হোক পেয়েছি, এগুলো ঈশ্বরের আশীর্বাদ না থাকলে সম্ভব না, একদমই সম্ভব না। যখন মিঠিঝোরা শুরু করি আমি, তখন আমার পাশাপাশি নতুন সিরিয়াল শুরু হয়েছিল এবং একই জায়গায় দাঁড়িয়ে আমার কাস্টিং হয়েছিল। খুব মন খারাপ হয়েছিল যখন সেই সিরিয়ালের পোস্টারগুলো, হোর্ডিংসগুলো দেখছিলাম শহরে, যখন আমি শুটিংয়ে যাচ্ছিলাম মিঠিঝোরা শুটিংয়ে, এবং দেখছি সেই হোর্ডিংগুলো পড়েছে, খুব মন খারাপ হচ্ছিল যে কেন এই সিরিয়ালটাতে আমাকে নেওয়া হলো না, বা কেন আমি এই সিরিয়ালটাতে নেই, আমারও তো হোর্ডিং পড়তো, কেন নতুন সিরিয়ালে আমি ঢুকলাম না, কেন একটা রানিং প্রজেক্টে আমি ঢুকলাম, মিঠিঝোরা যেখানে 3 মাস অলরেডি তখন চলছিল, আমি সেখানে কেন জয়েন করলাম। আজকে সেই সিরিয়ালটা 3-4 মাসে বন্ধ হয়ে গেছে, আর আমাদের মিঠিঝোরা এখনও চলছে সাকসেসফুলি, এত রেটিং, এত জনপ্রিয়তা, রাই অনির্বাণ অনির্বাণ, হ্যাঁ, আজকে 1 বছরের ওপরে আমি কাজ করছি, আমার 1 বছর কমপ্লিট হয়ে গেল মিঠিঝোরায়। যদি সেই সিরিয়ালটাতে যদি আমি কাস্ট হতাম, তাহলে আমার 3 মাসে আমার সিরিয়ালটা বন্ধ হয়ে যেত। সেই জায়গায় আমি মিঠিঝোরাতে আজকে 1 বছর ধরে কাজ করছি এবং সাকসেসফুলি কাজ করছি। তো এটাকেই বলে যা হয় ভালোর জন্য হয়। তখন আমার মন খারাপ হয়েছিল, এই যে এতক্ষণ আমি বলছিলাম যে সেই মুহূর্তে আমাদের খুব মন খারাপ হয় যে কেন হলো না, আমি তখন ভাবছিলাম কেন ওই নতুন সিরিয়ালটাতে আমার হলো না, কেন ওই নতুন সিরিয়ালটাতে আমাকে কাস্ট করা হলো না, বা কেন আমি সিলেক্ট হলাম না, কেন আমি করছি না ওটা, ভগবান কেন আমি ওটা করছি না, আমাকে একটা তুমি রানিং প্রজেক্টে ঢোকার একটা নতুন প্রজেক্ট দিলে না।
ভগবান সব শুনছে যে দেখ তোর কপালে আমি কি লিখে রেখেছিলাম। যাক, তুমি এরকম ভাবেই এগিয়ে যাও সুমন, দর্শক খুব ভালোবাসে।
একদম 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 একদম।